অপ্রাপ্তি হলো এক বিকেল বেলা, যেখানে রোদ নামে কিন্তু আলো আসে না, বৃক্ষের ছায়া পড়ে না কোনো দেহে, আর বাতাসে ভেসে চলে নিঃশব্দ প্রশ্নপত্র। কেউ কখনো জেতেনি এখানে, তবুও যুদ্ধ চলে বছরের পর বছর, তৃষ্ণা, অপেক্ষা আর অকারণ কল্পনার বিরুদ্ধে। অপ্রাপ্তি হলো সেই চিঠি যা কখনো লেখা হয়নি, তবুও বারবার পড়ে ফেলা হয় হৃদয়ের খামে। এখানে নাম ধরে কেউ ডাকে না, শুধু ঘুরে ফিরে আসে অচেনা উচ্চারণ। তুমি যদি জিজ্ঞেস করো এটা কি প্রেম, আমি বলবো না, এটা সেই ক্ষত যা জন্মের আগেই দিয়ে যাওয়া হয়। অপ্রাপ্তি হলো একটি দরজা, যার পারে তুমি দাঁড়িয়ে আছো, আর আমি বারবার ছায়া হয়ে ফিরে আসি পৃথিবীর প্রতিটি কবিতার ভুল লাইনে।